আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রবিবার ছুটির দিন, আমরা বের হলাম ঘোরার জন্য। তো আমার সাথে আছে ফাইসাল ভাই, আরও অনেক ভাই বাদার আছে। আর যেগুলো বড় বড় বিল্ডিং, হোটেল এগুলা, আবার বড় বড় কোম্পানি আছে এখানে। আর আমরা যাইতেছি সামনে ঘোরার জন্য। আর ওই যে সামনে দেখেন সেই সুন্দর একটা ভিউ আর বড় বড় পাহাড় মালয়েশিয়াতে। দেখেন অনেক সুন্দর একটা ভিউ। আর যে এগুলা দেখতেছেন এগুলো হচ্ছে হোটেল। আবার সামনে আমরা যাইতেছি, সামনে একটা পাসামালাম আছে বা বাজার, যেটা বলা হয় বাজার। তো আমরা সামনে যাইতেছি বাজারে, ওখানে গিয়ে কিছু দেখব এবং কি অনেক মানুষ ওখানে বাজার করে। আর এই সামনে এগুলো দেখতেছেন, এগুলো সব বড় বড় কোম্পানি। তো দেখেন বড় বড় কোম্পানি আছে এখানে। আমরা মানে এমন জায়গাতে আছি, এখানে বড় বড় কোম্পানি এবং খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা আর সামনে যাব, ঘুরবো, দেখতে থাকেন আমাদের সাথে ভিডিওটা আর উপভোগ করেন। আর সামনে আমি বললাম এটা হচ্ছে বাজার। এই বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এই যে আপেল, কমলা, মালটা সবই পাওয়া যায় এখানে। আর এখানে কাঁচা বাজারও পাওয়া যায়। তো আমরা কাঁচা বাজারে দেখে আমরা সামনে আরও যাব, দেখব। ভিডিওটার সাথেই থাকেন আর ভিডিওটা উপভোগ করেন আপনারা। তো আমরা যা পড়ছি সামনে দেখেন ডাব, মানে ডাবের পানি সবই এখানে পাওয়া যায়। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে কাঁচা বাজার। এখানে মানে সব রকমের কাঁচা তরকারি পাওয়া যায়। তো আমরা আর সামনে যাব, দেখব। এখানে কাঁচা মরিচটা শুরু করা সব এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা সামনে আরও যাব, দেখব। সামনে মনে হয় আরেকটা দোকান আছে, ওই দোকানটা দেখে আমরা আরও সামনে যাব। ওখানে অনেক কিছু আছে, আবার কিছু আমরা সিনেম্যাটিক ভিউ নেব। এই যে আরেকটা কাঁচা বাজার, এটা মানে এক দোকান আলাদা আলাদা। তো এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো আমরা সামনে এখন যাব, দেখব যে আর কি কি পাওয়া যায়। দেখেন মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক সুন্দর। আমরা থাকি ওই হোস্টেলে, অনেক ভালো একটা হোস্টেল। মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক সুন্দর। আর উপরে যে রোডটা, ওটা হচ্ছে হাইওয়ে। দেখেন অনেক সুন্দর একটা ভিউ। আর দেখেন সামনে যে উপরে যে রোডটা, সেটা হচ্ছে, দেখেন পানি এখানে পড়তেছে ঝর্ণার, অনেক সুন্দর পানি পড়তে থাকে 24 ঘন্টা এখানে। এই যে রাস্তাঘাট মালয়েশিয়ার ভিডিও। আজকে ওয়েদারটা অনেক সুন্দর। তো এখানে বৃষ্টি হওয়ার পরে পানি জমছে। আর দেখেন অনেক আমরা ভাই ব্রাদার মিলা যাইতাছি, হাই দিতেছে ভাই। ভিউটা দেখেন অনেক সুন্দর। মানুষের রাস্তাঘাট অনেক সুন্দর। এগুলো হচ্ছে গ্রামের রাস্তা, যেমন আমাদের বাংলাদেশে যেমন মানে।
তো আমরা কোনো সিনেমাটিক ভিউ নিতেছি, ভিডিও বানাইতেছি। তো আমরা সামনে আরও যাব, দেখবো। দেখেন অনেক সুন্দর ভিউ। আর যেগুলো হচ্ছে মালয়েশিয়াতে যেগুলো স্থানীয়রা যারা বসবাস করে, অনেক সুন্দর বাসা এখানে তারা থাকে এখানে। তাদের বাসাগুলো অনেক সুন্দর আর অনেক ভালো। দেখেন এই যে সামনে ভিউটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে টাই রোড, আর এই যে টাওয়ার, বড় একটা টাওয়ার। আর মালয়েশিয়াতে এগুলা বাড়িঘর মালয়েশিয়ার। তো আমরা যাইতেছি সামনে, আপনারা আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। আর মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক সুন্দর, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক ভালো রাস্তাঘাট। মালয়েশিয়াতে যে দেখেন কুকুররা রাস্তাঘাটে ঘুরে। আর আমরা চলে এলাম রাতে, আমরা রাতে ব্যাক করতেছি আমাদের রুমে। তো রাতের ভিউটা অনেক সুন্দর, দেখেন আপনারা। মানে মালয়েশিয়াতে সিস্টেমটা এরকম, মানে 6টার পর অটোমেটিকলি যেগুলো লাইটগুলো জ্বলা যায়, অনেক সুন্দর একটা সিস্টেম। আর দেখেন গাড়ি ঘোড়া পার্ক করে রাখছে। আর আমি আবার একটা ই দিলাম, হাই দিলাম। তো আমি বারিক। আর পেজে নতুন এসে থাকলে অবশ্যই ফলো দিবেন। আর যে রাস্তাঘাট দেখেন, রাস্তা মালয়েশিয়ার। তারপরে আমরা দোকানে থেকে একটা ফটো নিয়ে নিলাম 1 টাকা দিয়া। তো নিয়ে আমরা খাইতে খাইতে এখন রুমের দিকে আমরা রওনা দিব। আর দেখেন রাস্তাটা দেখেন অনেক সুন্দর, মানে 6টার পর অটোমেটিকলি মালয়েশিয়াতে একটা সিস্টেম যে অটোমেটিক লাইট জ্বলা যায়। এখন আমরা যাইতেছি আর ভিডিও নিয়ে। তো আমরা আয়া পড়ছি, তো আমরা এখন রুমের দিকে যাইতেছি হাঁটতে হাঁটতে আর কথাবার্তা গল্প করতেছি। তো এখন আমরা প্রায় রুমের দিকে আয়া পড়বো। তো এখন দেখবেন আমাদের হোস্টেলের রাতের ভিউটা। এই যে আমরা রাস্তায় আয়া পড়লাম। তো এখন মোটামুটি শেষ। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি নতুন একজন ব্লগার, আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।